তারা নির্বাচনের ব্যাপারে এখন বেশিরভাগ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী সব মহলে পিআরের পক্ষে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। 35 বা 40% ভোট নিয়ে বা তাদের মতামত নিয়ে যদি দেশ পরিচালনা করে, তাইলে বাহিরে এই মতামতে রয়ে গেল 60, 65, 70% মানুষ। তারা কিন্তু এই সরকারের পক্ষে মতামত দেয় নাই। তাহলে এক কথায় বেশিরভাগ মানুষই এই সরকার না, যার কারণে এই সরকার যখন দেশ পরিচালনা করে, সিদ্ধান্ত গ্রহণ করে, তখনই কিন্তু রাস্তার ভিতরে বিভিন্ন ধরনের আপনার মিছিল, মিটিং এবং বিভিন্ন সময় হরতাল সহ বিভিন্ন অরাজকতা চলতে থাকে কি থাকে না? আর পিআর পদ্ধতিটা যদি হয়, প্রতিটা ভোটারে ভোট মূল্যায়ন হবে, তখন সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদে যাবে। কোন দল যদি 1%ও ভোট পায়, তার তিনজন প্রতিনিধি এমপি হিসাবে সংসদে যেতে পারবে। সকলকে আহ্বান জানাবো, শোনেন, পিআর পদ্ধতিতে আবার এক শ্রেণী আমার ভাইরা বলা শুরু করছে, ইসলামের পক্ষে একটা বাক্স, আবার পিআর পদ্ধতির বাক্স কিসের কথা বলে না? আমি বলবো শোনেন, ইসলামের দলগুলো ঐক্য সব ক্ষেত্রেই তার ভালো দিক আছে। পিআরের মাধ্যমে যদি কেউ ধরে নেন, যদি তারা পার্সেন্ট না পায়, তাদের এমপি যদি না যেতে পারে, তাহলে কিন্তু জোট থাকলে পরামর্শ ভিত্তিক তাদের কিন্তু লোক এমপি নেওয়ার সুযোগ আছে, যদি জোট থাকে, ঐক্য থাকে। এরপরে যদি ঐক্য থাকে, তাহলে পার্লামেন্টের ভিতরে বিরোধী দলের ভূমিকা একত্রে পালন করা যায়। তখন ইচ্ছা করলেই যে যেরকম ইচ্ছা সেরকম আইন পাশ করায় নেওয়ার সুযোগটা থাকবে না। এরপরে যদি ইসলামের পক্ষে একটা ঐক্য হয়, তখন সাধারণ মানুষের ভিতরে একটা সম্প্রীতি, একটা আন্তরিকতা তৈরি হয়। তখন ইসলামের বাক্সে যে যেখানেই থাকুক, তখন কিন্তু সমর্থন মতামত বেশি আসবে।
আওয়ামী লীগকে দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি, ঘুরে ফিরে মধ্যখানে ফখরুদ্দিন একবার ছিল তত্ত্বাবধায়ক সরকার, এখন ডক্টর ইউনূসকে দেখছি। আমরা যাদেরকে দেখছি কেউই মুক্তিযুদ্ধের এই তিন চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার কেউই প্রতিষ্ঠা করতে পারে নাই। আমরা আল্লাহর জাতের কসম করে বলি, বাংলাদেশে আপনি জাতীয়তাবাদ দিয়ে এই তিনটা বাস্তবায়ন করতে পারবেন না। পারলে আগেই হতো, ধর্মনিরপেক্ষতা দিয়ে পারেন নাই। কথিত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে যারা দেশ শাসন করেছে তারাও পারে নাই, কেউই পারে নাই। এই প্রকৃত তিন চেতনা যদি কোনো চেতনা বাস্তবায়ন করতে পারে, সেটা একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো তন্ত্রমন্ত্র দিয়ে পারা যাবে না।